Guys, welcome back to my channel. আজকে একটা জায়গায় যাব, সেটা তোমাদের একটু পরে বলবো। তার আগে আমরা রেডি হবো। আমি এইমাত্র মুখটা ধুয়েছি, সাথে আমি আছি মানে অঙ্কিতাদের বাড়িতে। ও অফিস থেকে এসে আমাকে নিয়ে আসলো। এরপর আমরা রেডি হব। আমি মুখটা ধুয়েছি বলে একটু বেশি ফ্রেশ লাগছে মুখটা। চলো রেডি হয়ে নি। কিভাবে করা যায়? এইভাবে না, তুই মোটো এই সাইডে আয়, এই সাইডে আয়, আমার সাইডে আয়। ওরকম নয়, এরকম করে এরকম করে আসবো, ঠিক আছে?
দাঁড়া। সো গাইস, আমরা এখন যাচ্ছি রেডি হতে, এরপরে আমরা আসবো।
বল কিছু।
ও, এইভাবেই আমরা আবার ফিরে চলে এলাম।
হ্যাঁ, রেডি হয়ে গেছি। দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবে।
এরকম ভাবেই আমরা রূপ বদলাই গাইস,
মেয়েরা এইভাবেই রূপ বদলায়। তো আমরা যাচ্ছি আমাদের এক মানে ওর আমার বলতে গেলে মানে দুজনেরই বান্ধবী বা
মানে আমি দু কথা বলতে কথা বলতে জানে না। আমাদের প্রাইমারি স্কুলের এক বান্ধবী, তার ছেলের আজকে জন্মদিন, ঠিক আছে? তো আমাদের সবার বান্ধবী, বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, বান্ধবীর ছেলের জন্মদিন।
হ্যাঁ ভাবো তাহলে আমরা বুড়ি হতে চললাম।
তো
বান্ধবী
আমি নই গাইস, আমি এখন অনেক ছোট।
হুসনি কি পারি, হুসনি কি পারি দোষ,
না পাপা কি পড়ে,
ও পাপা কি পারি। তো এই যে একটু দেখিয়ে দিই লুকটা, দাঁড়া। এই যে
এটা ল্যান্ডস্কেপ বলে আমাকে একটু মোটা লাগছে গাইস, একটু তোকেও দেখিয়ে দিই আমি।
তুই এমনি মোটা।
না, আমি মোটা নই, রোগা।
এই যে
ওকে, হ্যাঁ চলো গাইস, অনেক দেরি হয়ে গেছে, এবার যেতে হবে আমাদের।
তো চলো,
তো।
টাটা।
আমরা চলে এসেছি। আর এখানে দেখো ওই যে পুচকু, পুচকু না আমি তো গুবলাই বলে ডাকি দেবিকার ছেলেকে, সুস্মিতার ছেলেকে পুচকু বলে ডাকি। এই যে মহারানী বসে আছেন, বসে বসে দেখছেন আমি কি করছি, তারপর দেখছি ভিডিও করছি, ঢংচং করছে, দেখছো নাটক। লজ্জায় না এখানে কথা বলতে পারছিলাম না, তাই শুধু ক্লিপগুলো নিয়ে রেখেছি। আর আমার হাতেও ক্লিপটা নিয়ে বসে আছি, কারণ চুলটা খুলে রেখেছি, একটু ঢং দেখাতে হবে তো। অভিক, অতনু, রানা কেউ আসেনি, আমি আর অঙ্কিতা দুজনেই এসেছি। ওরা বলছে আগে আগে গিয়ে কি করবো, তোদের মুখ দেখবো নাকি? আর আমরা দুজনে এখানে পুরো একা হয়ে গেছি, কি করব কিছু বুঝতে পারছি না। তারপর হঠাৎ অঙ্কিতার মনে পড়েছে, এই স্ন্যাক্স করেনি, খেতে হবে তো, খাওয়া ছাড়া কিছু বোঝে না এই মেয়েটা। আর এখানে যা কাণ্ড হলো, কিছুতেই ও কেক কাটবে না, কে কান্নাকাটি করে একদম মানে একাকার করে ফেলেছে ছেলে। মানে ওকে এত ভোলানো হচ্ছে, ও কিচ্ছু শুনছে না। তো অনেক মানে রীতিমতো ওকে রিকোয়েস্ট করা হচ্ছিলো যে বাবা চুপ করো, কেকটা কাটো, কিন্তু ও কারোর কথা শুনছে না, টোটালি সবাইকে ইগনোর। অনেক কষ্ট করে ওকে ফোনে কার্টুন দেখিয়ে ভুলিয়ে কেক কাটানো হয়েছে। তারপর আমরাও কেক খেয়ে ফেলেছি। তারপরে এখানে স্ন্যাক্স ছিল, পকোড়া, পকোড়া খাচ্ছিলাম, সাথে কফিটাও ছিল। আমি ভাবলাম কফিটা পরে খাবো, অঙ্কিতা কফি খায় না, ও তো চা লাভার। আমার চায়ের থেকে বেশি কফিটা ভালো লাগে, চায়ের থেকে বেশি না আমার চা একদমই ভালো লাগে না। সাড়ে নটা বাজে, এখন অতনু এসেছে। আর ওইদিকে অঙ্কিতা বকর বকর করে যাচ্ছে, বলছে আমাকে কালো লাগছে, যদি ভিডিওটা দিয়েছিস তোকে একদম মাইরা ফেলামো।
তাই ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে মার না খেতে হয় আমাকে।
এই যে মহাসতী দুটো চলে এসেছে। তারপর আমাদের গ্রুপটাই একটু জান আসলো, আমরা গল্পগুজব করছিলাম। আর এখানে দেবিকাকে কি সুন্দর লাগছে একবার দেখো, দারুণ সুন্দর সাজিয়েছে ওকে, যেই সাজিয়েছে।
অনেক নাচা গানা হয়ে গেছে, মানে প্রচণ্ড আনন্দ মজা করেছি। আর আমার না খিদে পেয়ে গেছে, অঙ্কিতারও খিদে পেয়ে গেছে, এমনিই অনেকটা লেট হয়ে গেছে জানো তোমরা। আর এদের গল্প আর শেষই হয় না রে বাবা। আমি সবাইকে তাড়া দিচ্ছি চড়ে চড়ে চড়ে, ওই দেখো গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে কোথায় চলে গেছে। হয় না প্রেমে পড়লে মানুষের কিছুই মানে জ্ঞানগম্য কিছুই থাকে না, কোথায় যাচ্ছে কথা বলতে বলতে ওর কোনো হুঁশ নাই। অনেক পরে গিয়ে হুঁশ হয়ে আসলো আর কি যে আমি ভিডিও করছি। এমনি বাড়ি গেলে আজকে আছে কপালে দুঃখ, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে অভিক, এর পাশেই রয়েছে ওনার ল্যাংচা বেলার বন্ধু অতনু, তার পাশে রয়েছে অঙ্কিতা। এই যে রেগে গেছে, খাবো টাইম হয়ে গেছে, দেরি হচ্ছে, সেই কারণে রেগে গেছে। ওর রাগ মাথায় থাকে সবসময় উঠে। রাগে তো আমরা চলেও গেছিলাম, ভেতরে ঢুকেও গেছিলাম, তারপর দেখছি একটা ব্যাচ বসে পড়েছে, কোনো জায়গা নেই, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। ওরা না সেটা দেখে হাসাহাসি করছিল, ওই জন্য অঙ্কিতা আরও রেগে গেছে যে কেন হাসাহাসি করবে। তারপরে বললাম যে এরপরে আমি গেটের গোড়ায় দাঁড়িয়ে থাকবো। আমি তো গেটের গোড়াতেই দাঁড়িয়েছিলাম যে একজন করে উঠবে আর আমি গিয়ে বসে পড়বো, আর লেট করা যাবে না। হাসছে গো, খিদে মেয়েটার মাথাটা খারাপ হয়ে গেছে বুঝতে পারছি। তারপর তো এখানে বসে পড়েছি যে না এরপর খেতে পাবো, খেয়ে তো ঝটপট বাড়ি গিয়ে একদম বডিটা বিছানায় ফেলে দেবো, কারণ আমার শরীরটা একদম ভাল লাগছে না, পায়ের অবস্থা খারাপ, হেঁটে হেঁটে পায়ে একদম ফোসকা পড়ে গেছে গাইস। প্রথমেই দিয়েছে ফিশ ফিঙ্গার স্যালাড আর সস। ফিশ ফিঙ্গারটা খেতে হেভি ছিল, অঙ্কিতা খায় না, বলে পাসিন্দা খাবে, এখন স্যালাড খাচ্ছে বসে বসে। তো যাই হোক, ওটা খাওয়ার পরেই কিন্তু আমি ভাবছি কতক্ষণে খাবার আসবে, তারপরেই চলে এসেছে এই যে এই যে কি চানা মশলা কী সব ছিল ওটাও খেয়েছে। এগুলো খেয়েই তোমার পেট অর্ধেক ভরে গেছে। তারপরে দিয়ে দিয়েছে ভাত, সাথে ডাল আর পোস্ত। আমার প্লেটটা দেখছো কীরকম হয়ে গেছে, তো খিচুড়ি হয়ে গেছে। এরপরে আরও দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। তারপরে তো এখানে মাটন করেছিল, আমি মাটন খাই না বলে আমাকে কাতলা মাছ দিয়ে গেছে। আর অঙ্কিতার থালাটাই একবার নোটিস করো তোমরা, এইটাকে মাটন খাওয়া বলে গাইস, এটাকেই বলে।
ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। খাওয়া দাওয়া
প্রচন্ড হাঁপিয়ে গেছি, গরম, ভীষণ গরম লাগছে, মানে আমরা কি বলে রে, মানে অস্বস্তি লাগছে গরম।
কি বলো, গরমে অস্বস্তি লাগছে, প্রচুর বেশি খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
ও এত এনার এত এনার্জি আমাদের, বাড়ি এসে আবার আমরা রিলস ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি, ভাবছো? আমার তো পায়ের অবস্থা খুব খারাপ।
হুম, পায়ের অবস্থা খারাপ, এদিকে দাদাং দাদাং করে নেচে গেল ঢপ। যাই হোক গাইস, এবার একটু ফ্রেশ হয়ে শুতে হবে, একটা ভালো ঘুম দিতে হবে, ব্যাস।